কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যে সময় এই যে প্রচন্ড কোটি কোটি মাইল দূরের যে সূর্য আমরা দেখছি, এই কোটি কোটি মাইল যে দূরের সূর্য, কোন কোন বর্ণনা এসছে এক বিঘাত, কোন কোন বর্ণনা এসছে মুঠো হাত, বা কোন কোন বর্ণনায় ফুল এক হাত, মাথার থেকে এতটুকু দূরত্বে ওই সূর্যটা অবস্থান করবে। এবং এই যে সূর্যটা এখন উল্টোভাবে তার মাত্র একটা দিক এই দুনিয়ার দিকে তার আলো পেশ করছে, এই সূর্যটাকে সোজা করে দিয়ে তার যতগুলো মুখ রয়েছে সবগুলো মুখ সেদিন পূর্ণ তাপ সহকারে, পূর্ণ শক্তি সহকারে ছেড়ে দেবে। হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মাথার মগজগুলো সেদিন টকবক টকবক করে ফুটতে থাকবে। এত ঘর্মাক্ত মানুষ হয়ে যাবে যে এই ঘাম কোনো কোনো মানুষের গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক, কারো নাক পর্যন্ত ছুঁয়ে যাবে। এত পরিমাণ ঘাম সেদিন মানুষের এই প্রচন্ড তাপের কারণে হবে। এই বিভীষিকাময় যে কিয়ামতের ময়দান, যে কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের আরশ আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর রসুল বলেছেন ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে এই আরশ আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। আমরা বিগত জুমাগুলোতে এক এক করে করে পাঁচটি গুণাবলী ইতিমধ্যে আমরা আলোচনা করেছি, সেই সাতটি গুণাবলীর। আমরা আজকের আলোচনা শুরু করার আগে সংক্ষেপে ওই যে পাঁচটি আপনাদেরকে ইতিমধ্যে আমরা বর্ণনা করেছি সেই পাঁচটি গুণাবলী আমরা সংক্ষেপে একবার একটু বলে দিতে চাই। এক নম্বর গুণাবলী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়াবী জীবনে যারা ন্যায় বিচারক শাসক হবে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ওই ময়দানে, কিয়ামতের ময়দানে তাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। নাম্বার দুই, ওই শ্রেণীর মানুষদেরকে, ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন যে সমস্ত যুবকেরা তাদের যৌবনের এই উত্তপ্ত সময়টাকে, যৌবনের এই উত্তপ্ত রক্তের সময়টিকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় বিলিয়ে দিতে পেরেছে, আল্লাহর ইবাদত করে তাদের যৌবনের সময়টা কাটাতে পেরেছে। আল্লাহর রসুল বলেছেন এই যুবকদেরকে ওই দিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেওয়া হবে। সুবহানাল্লাহ। নাম্বার তিন, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মসজিদকে, মসজিদের সাথে তাদের অন্তরকে লটকিয়ে রাখতে পেরেছে, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে তাদের অন্তরটাকে বেঁধে রাখতে পেরেছে, মসজিদকে কেন্দ্র করে সমস্ত কাজ করার জন্য যারা নিজেদের মনকে ঠিক করে নিয়ে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা চালানোর জন্য যারা চলতে পেরেছে, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন।
চার নাম্বার শ্রেণী হচ্ছে ওই শ্রেণীর মানুষদেরকে যারা এই দুনিয়ার বুকে চলাফেরা করার সময় অন্য কারোর সাথে সম্পর্কের বন্ধন যখন তৈরি করেছে, সেই সম্পর্কের বন্ধন তৈরি করেছে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য অন্যের সাথে সম্পর্কের বন্ধনটা যেমন করেছে, আবার ওই সম্পর্কের কাঁটা কেটে ফেলতে হয়েছে সেটাও ওই আল্লাহকে রাজি খুশি করতে যেয়ে করতে পেরেছে যারা, আল্লাহর রসুল বলেছেন এই শ্রেণীর মানুষদেরকেও আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। আর গতদিন আমরা লাস্ট যে পয়েন্ট আলোচনা করেছিলাম, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন যাকে কোনো সুন্দরী সম্ভ্রান্তশালী কোনো মহিলা খারাপ কাজের জন্য ডেকেছে, কিন্তু সে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, অতএব তোমার ওই ডাকে আমি সাড়া দিতে পারবো না, এইভাবে যে তাকে এই খারাপ আহ্বান থেকে সরে থাকতে পেরেছে, আল্লাহর রসুল বলেছেন এই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। এই পাঁচটি পয়েন্ট নিয়ে আমরা ইতিমধ্যেই গত জুমাগুলোতে আলোচনা করেছি। আর যে বাকি দুটি পয়েন্ট রয়েছে, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন আজকে আমরা এই দুটি পয়েন্টের উপরে কথা বলে এই বিষয়ের আলোচনাটা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন যে ব্যক্তি গোপনে, একান্ত গোপনে আল্লাহর পথে তার নিজের সম্পদগুলোকে ব্যয় করতে পেরেছে। সে গোপনটা কেমন গোপন? আল্লাহর রসুল বলছেন সে যদি ডান হাত দিয়ে কিছু দান করেছে যেটা তার বাম হাত জানতে পারেনি, বাম হাত দিয়ে যদি কোনো কিছু দান দান করেছে তাহলে তার ডান হাত জানতে পারেনি, এমন অবস্থায় যদি সে তার সম্পদকে আল্লাহর রাস্তায় দান করতে পারে তাহলে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। সবাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন, এই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের পথে ব্যয় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জায়গায় জায়গায় বলেছেন। কুরআনুল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের গুণাবলী বলেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উপার্জিত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন। সূরাতুল বাকারার শুরুতে আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক করেছেন, হুদাল্লিল মুত্তাকিন বলেছেন। সেই মুত্তাকি কারা, তাদের পরিচয় দিতে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সূরাতুল বাকারার তিন এবং চার দুটি আয়াতের ভিতরে এক এক করে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের যে গুণাবলীগুলো বর্ণনা করেছেন, সেখানে আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রব্বুল আলামিন সূরা বাকারার তিন নম্বর আয়াতেই আমাদেরকে সেই মুত্তাকিদের গুণাবলী উপার্জনের জন্য তিনি বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সত্যিকার মুত্তাকি বান্দা হবে তারা যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করতে পেরেছে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করেছে। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা আল্লাহর পথে ব্যয় করে। শুধু এই জায়গা নয়, আপনি সূরা সফের ভিতরে দেখুন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা ব্যবসার কথা বলেছেন, যে ব্যবসার মাধ্যমে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ওই কঠিন আযাব থেকে মুক্তি দেবেন। সে ব্যবসার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদ ব্যয়ের কথা উল্লেখ করেছেন তিনি। সূরাতুস সফের ভিতরে আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ, এখানে শুধুমাত্র সব মানুষদেরকে ডাক দিয়ে বলেন নাই, সূরা সফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের ভিতরে দুনিয়ার বুকে যারা ঈমানদার বান্দা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছেন, কিয়ামত পরবর্তী, মৃত্যু পরবর্তী আর একটা সময় রয়েছে যেখানে কবর থেকে নিয়ে একটা অনন্তকালের সময় মানুষের জন্য অপেক্ষা করছে। এই বিশ্বাস যে সমস্ত মানুষেরা তাদের অন্তরের ভিতরে লালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার লোকেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদের সামনে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচাবে। এই আয়াতের প্রেক্ষাপট ছিল এরকম, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এক জায়গায় বসে এক জায়গায় একত্রিত হয়ে আমরা যখন নিজেরা এক জায়গায় বসি, আমাদের যেমন গল্পটা এক এক সময় এক এক দিকে চলে যায়। আজকে আমাদের চায়ের দোকানের আড্ডাগুলো নির্বাচনমুখী, আজকে আমাদের মাঠের আড্ডাগুলো এমন গল্পের দিকে চলে যায়, এমন এমন অবস্থা হয়ে যায় যে একটু রুচিশীল মানুষ যদি তার পাশ দিয়ে হেঁটে যায় তাহলে তার কান সেখানে পাতা দেয়। এত অশ্লীল কথাগুলো আমরা আমাদের ভাষার ভিতরে ব্যবহার করি, ঠিক না? আমরা যখন এক জায়গায় বসি, সমবয়সী বন্ধু যদি হয়, সেটা হোক ইয়াং, সেটা হোক মুরব্বী, যে জায়গায় যাক না কেন, এমন ধরনের ভাষাগুলো আমরা ব্যবহার করি যে ভাষায় একটু রুচিশীল মানুষ, ইমানদার আল্লাহওয়ালা মানুষ, সে ওর সামনে দিয়ে চলতে গেলে তার বিবেকেই লাগে তো মানুষ এত নিকৃষ্ট, এত খারাপ ভাষা ব্যবহার করতে পারে, হয় না এরকম? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা এক জায়গায় বসেছেন, বসার পরে তারা নিজেদের ভিতরে আলাপ করছেন যে এই দুনিয়ার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে এই যে ভয়াবহ জাহান্নামের আযাবের কথা বললেন, জাহান্নামের ভিতরে এত ভয়ঙ্কর আযাব রয়েছে, তো এই জাহান্নাম থেকে বাঁচতে গেলে কি কি করণীয়, কি কি করলে আমরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো, এই বিষয়গুলো যদি আমরা জানতে পারতাম তাহলে আমাদের যত কষ্টই হোক, শত কষ্ট স্বীকার করে হলেও আমরা এই কাজগুলো করে এই জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করতাম। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখন এই আলাপ করছেন, এই কথাগুলো নিয়ে তারা নিজেরা নিজেদের ভিতরে কথা বলছেন, এমন সময় হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একজন সাহাবী তিনি এসে বললেন, ও আল্লাহর রাসূলের সাহাবীরা, তোমরা যারা এখানে বসে রয়েছো মসজিদে নববীর ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য অপেক্ষা করছেন, তোমাদেরকে আল্লাহর রাসূল সেখানে ডেকেছেন। এই ব্যক্তিরা যখন উঠে সেখানে যাচ্ছে, কারো মনের ভিতরে এক একজনের মনের ভিতরে এক এক ধারণা, আমরা যে বিষয়গুলো খুঁজছিলাম এই বিষয়টা কোনোভাবে আল্লাহর রসুলের কানে গেল নাকি, আল্লাহর রসুল কি বলবেন বা কি আমরা শুনতে পারবো। আবার কারো কারো মনের ভিতরে আশা, উদ্রেক আশা জেগে উঠেছে, যে বিষয়টা আমরা জানতে চাচ্ছি আমরা হয়তো আল্লাহর রসুলকে বলতে পারছিলাম না, বা এখন যে যদি জিজ্ঞাসা করি, যেভাবেই হোক যদি আমরা আল্লাহর রসুলের কাছ থেকে বিষয়টা জানতে পারি, কিভাবে আমরা ওই জাহান্নামের পথ, জাহান্নামের রাস্তা থেকে, জাহান্নামে যাওয়ার পথ থেকে আমরা মুক্তি পেতে পারি, ওই জাহান্নামের আযাব থেকে আমরা মুক্তি পেতে পারি, এই বিষয়টা যদি আমরা আল্লাহর রসুলের কাছ থেকে জেনে নিতে পারি, তাহলে শত কষ্ট হলেও আমরা অবশ্যই ওই জাহান্নামের রাস্তা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। যখন তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পৌঁছালেন, আল্লাহর রসুল নিজেই বললেন, ও আল্লাহ, আমার সাহাবীরা অমুক বাগানের ভিতরে বসে, মরুভূমির অমুক জায়গায় বসে তোমরা এই বিষয়টা নিয়েই কি কথা বলছিলে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারেন। সাহাবায়ে ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমরা ওখানে বিষয়টি নিয়েই কথা বলছিলাম। আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা, কিছুক্ষণ আগে আমার কাছে জিবরিল আমিন এসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কুরআনুল কারীমের এই আয়াতগুলো আমার উপরে নাজিল হয়েছে, তোমরা শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুললিত কণ্ঠে তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সবাই বলে আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলে শোনালেন, ও সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদের সামনে এমন একটা ব্যবসার কথা বলবো না? আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদের সামনে এমন একটা ব্যবসার বর্ণনা দেব না যে ব্যবসাটা যদি তোমরা যথাযথভাবে করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের ভিতরে যে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, এই যন্ত্রণাদায়ক শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। এরকম একটা কথা সাহাবীরা নিজেরাই আলাপ করছে, আর আল্লাহ রসুলের পক্ষ থেকে যদি এমন একটা কথা বলা হয়, কেউ বলবে যে আমরা শুনবো না? সবাই শোনার জন্য উন্মুক্ত না? সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের আয়াত শোনালেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার।